আমার যে কোনো ধরনের পুরভরা রান্না রান্না করতেও ইচ্ছা করে, আবার খেতেও ভালো লাগে। তাই আজকে বেগুনে পুর ভরে রান্না করছি। দুঃখের বিষয়, বেগুনগুলো দেখতে ভালো কিন্তু ভেতরে অনেকটাই বীজ আছে, আর আমার বাড়িতে বীজওয়ালা বেগুন কেউ খেতে চায় না, শুধু শুধু ফেলে দেবো। তাই বুদ্ধি খাটিয়ে এইভাবেই পুর ভরে রান্না করছি। প্রথমেই মশলা তৈরি করে নেবো, মানে পুরটা তৈরি করে নেবো। তার জন্য দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ নারকেল কোড়া, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, তারপর অল্প জল দিয়ে বেটে নেব। মশলাটা যেন খুব একটা পাতলা না হয়। বেশ অনেক কটাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটা গাঢ় করে বেটে নিচ্ছি, যাতে মশলাটা খুব একটা পাতলা না হয়, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। এবার এই বাটা মশলা একটা বড় জায়গায় ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখার পর এক চামচ চিনি দিয়ে দিলাম। কেউ যদি চান এর মধ্যে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেলেও দিয়ে নিতে পারেন। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার বেগুনগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চার ভাগ করে কেটে নিচ্ছি। বেগুনগুলো দেখতে সুন্দর কিন্তু ভেতরে বীজ আছে, আর এই বীজওয়ালা বেগুন আমার বাড়িতে কেউ খেতে চায় না, শুধু শুধু ফেলে দেবো। তাই জন্য বুদ্ধি খাটিয়ে আজকে পুরভরা বেগুন রান্না করে নিলাম। চার ফালা করে কেটে নিচ্ছি সব বেগুনগুলো। দেখে হয়তো বুঝতে পারছেন কিনা জানি না যে বীজে ভর্তি। এবার এই বেগুনে লবণ হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিট মতো রেখে দেবো, যাতে বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর বেগুন থেকে জলও বার হয়ে যায়। খুব ভালো করে এই কাটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর দশ মিনিট রেখে দিচ্ছি। সব বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গেছে। এবার এই পুর এক চামচ করে নিয়ে বেগুনের মধ্যে ভরে নেব। যদি চামচ দিয়ে ভরতে অসুবিধা হয় সেক্ষেত্রে হাত দিয়ে ভরে নিচ্ছি। আমার মনে হচ্ছে হাত দিয়ে ভরলেই বেশি সুবিধা হয়, তাই হাত দিয়েই প্রত্যেক কটা বেগুনের মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। যদি পুর বেশি থাকে তাহলে সামান্য পরিমাণ তেল ঝোল রান্না করব, আর যদি পুর বেশি না থাকে সেক্ষেত্রে বেগুন ভেজে নেব। দুটোই খেতে খুবই ভালো লাগে। আমি দুরকমভাবেই রান্না করি। আমার মনে হচ্ছে পুর থেকে যাবে, তাহলে আজকে পুর ভরা বেগুনে তেল ঝাল রান্না করছি। সবগুলো বেগুনে অল্প অল্প করে পুর ভরে নেব। ভাজার সময় সামান্য পরিমাণ পুর বার হলেও হতে পারে, তাতে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এইভাবে সব বেগুনে আমি পুর ভরে নিলাম, তারপর তেলে ভেজে নেব। অনেকটা পরিমাণে মশলা রয়ে গেল, তাই জন্য আজকে বেগুনে তেল ঝাল রান্না করব। এবার কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই এইসব রান্না করতে বেশি পছন্দ করি। আপনারা যদি চান সেক্ষেত্রে সাদা তেলেও রান্না করতে পারেন। এবার বেগুনগুলো দিয়ে মিডিয়াম আঁচে প্রায় সাত থেকে আট মিনিট মতো ভেজে নেব। খুব ভালো করে এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি।
একদম কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে বেগুন পুড়ে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণ মশলা বার হয়ে এবার তেল থেকে তুলে নিচ্ছি। যদি ভাজা খান এই পোড়া মশলাটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ লাগে। কড়াইয়ে আবারও পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুন ভাজা তেলের মধ্যেই আবারও তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, মানে যেই পুরটা রয়ে গেছিলো সেই পুরটাই দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ পুরের মধ্যে লবণ, হলুদ, মিষ্টি সব কিছুই দেওয়া ছিল, হলুদ আর দিলাম না। আবারও সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। ঝোলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে, এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে মিডিয়াম আঁচে প্রায় সাত থেকে আট মিনিট মতো রান্না করব, যাতে বেগুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেগুন ভাজতে ভাজতেই সিদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ মতো সিদ্ধ করে নিচ্ছি। একটু উল্টে পাল্টে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। আস্তে আস্তে উপরে তেল ভেসে উঠেছে, আর একটু ঝোলটা টানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ মতো রান্না করে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল পুর ভরা বেগুনের তেল ঝাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন রান্না। আর অবশ্যই এইভাবে একদিন বেগুন বাড়িতে রান্না করে সকলকে খাওয়ান, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।